প্রিয় দর্শক, বশির ট্রু নিউজ ট্রাভেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা রয়েছি বান্দরবান জেলার লামা উপজেলার হিলভিউ রিসোর্ট। লামা মেরিনজা পাহাড় পার হয়ে একটু সামনে আসলেই নতুন কিছু রিসোর্ট তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আমরা সেই রিসোর্টগুলোতে নিয়ে এসেছি আপনাদেরকে। থাকুন আমাদের সাথে আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা একটি পরিপূর্ণ ভিডিও করব, যে ভিডিওতে আপনাদেরকে এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এই যে আপনাদেরকে যে ছোট ছোট যে জুম ঘরগুলো দেখতে পাচ্ছেন, জুম ঘরগুলোতে আপনারা কিভাবে থাকবেন, কত টাকা খরচ হবে তার ডিটেলস আপনাদেরকে দিব। আমি যা শুধু লাইভে এসে আপনাদেরকে এই দৃশ্যটুকু একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর যে প্রাকৃতিক যে দৃশ্য, যে নয়নাভিরাম যে দৃশ্যটুকু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন, সেই শুধু দৃশ্যটুকু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় দর্শক, পাহাড়ের ফাঁকে ফাঁকে অসংখ্য মেঘ, মেঘের হাতছানি, একটা সাদা মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, অসংখ্য পর্যটকদেরকে আমরা লক্ষ্য করছি। স্থানীয় পর্যটক বিভিন্ন জায়গা থেকে এসছেন, দূর দূরান্ত থেকে এসছেন। অসংখ্য পর্যটক এখানে প্রতিদিনই ভিড় করছেন অসাধারণ সুন্দর এই দৃশ্যটিকে উপভোগ করার জন্য। পাহাড়ের যে সৌন্দর্য আসলে সেটি বলে শেষ করা যাবে না। এই যে প্রিয় দর্শক, এই যে একটু দেখেন, এখানে একটি জুম ঘর। এই মেরিনজা ভ্যালি, মেরিনজা সানসেট থেকে শুরু করে এখানে বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। সব পয়েন্ট একই রুটে। এটি আরেকটি পয়েন্ট, আরেকটি পাহাড়। আসলে এক একটি পাহাড় এক একটি ব্যক্তি মালিকানায় তৈরি হয়েছে। যে মালিক যেভাবে এটিকে সাজানোর চেষ্টা করেছেন, এভাবে এটি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, জাস্ট শুধু আমরা একটি নির্মাণাধীন একটি ভবন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি কাজ চলমান রয়েছে, এখনো নির্মাণ কাজ চলছে। এই যে আমরা কথা বলতে বলতে দেখেন প্রিয় দর্শক, এই যে সাদা মেঘ, পাহাড়ের উঁচুতে দাঁড়িয়ে আছি আর নিচে হচ্ছে সাদা মেঘের আভা আমরা লক্ষ্য করছি। কোথাও একটু ঘন হয়ে আসছে, কোথাও একটু হালকা কুয়াশার মতো দেখা যাচ্ছে। অসাধারণ সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য যদি উপভোগ করতে চান, অবশ্যই আপনাকে চলে আসতে হবে বান্দরবান জেলার লামা উপজেলায়।